শোনো, বিল কিন্তু আমি দিব।
আরে না, আমি থাকতে তুমি কেন বিল দিবে?
না না, বিল আমি দিব।
না না, আমি দিই, আমি দিচ্ছি।
আমি বলছি আমি দিব।
আরে আমি দিই।
বিল আমি দিব, আমি বলছি আমি দিব। এই নেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইন্ট্রো ভিডিও দেখে অলরেডি বুঝতে পারছেন যে আজকের ভ্লগটা কেমন হতে যাচ্ছে। ডেফিনেটলি আজকের ভ্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বাহিরে অবিরত মুষলধারায় বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খাইতে। মানে বলে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আসলে ঘটনা হচ্ছে আজকে আমি শাড়ি পরেছিলাম। শাড়ি পরার পর থেকে আমি বাসায় বসে আছি। আমার খুব ইচ্ছা করতেছিল কোথাও একটু গিয়ে ঘুরে আসি, কিন্তু আজকে আমার বর ব্যস্ত ছিল, যার কারণে ও আমাকে নিয়ে বের হতে পারেনি। এরপর বিকালে যখন আরিফ আমাদের বাসায় আসলো, তখন আরিফকে বললাম আমাকে কিছু ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। বাসার মধ্যে আর কত ভিডিও বানানো যায়। তারপর কিছুক্ষণ ভিডিও বানানোর পর, বিভিন্ন ধরনের স্টাইল করার পর, ঢং করার পর, এরপর হঠাৎ করে আরিফ বললো যে আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি আজকে শাড়ি পরছো, চলো তোমার একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি। তো আমি বললাম না, আমি ঘুরতে যাব না। তো বললো একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, চলো ওই রেস্টুরেন্টে তোমাকে কিছু খাওয়াই নিয়ে আসি। চিন্তা করলাম অনেকদিন রেস্টুরেন্টে খাই না, তো এই প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম। বললাম ঠিক আছে চলো যাই। তারপর দুজন মিলে খাইতে চলে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে।
সো আজকে আমার নতুন ক্যামেরাটা ইউজ করতেছি, ডিজেআই। আজকে মূলত হচ্ছে আমি একটু শাড়ি পরেছিলাম, এই যে। তো আরিফ বলতেছে চলো তোমাকে একটু ঘুরে নিয়ে আসি, একটা রেস্টুরেন্ট নাকি হয়েছে। এই যে আরিফ, ও হচ্ছে ড্রাইভ করতেছে। তো যেহেতু বৃষ্টির দিন, তারপরে আবার ঘুরাই নিয়ে আসতে চাইছে, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। ক্যা কহ দিয়া
যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। যেতে যেতে আপনাদেরকে আরিফ আর আমার বিষয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আরিফ আর আমার সাথে কিন্তু তেমন কোনো কিছুতেই মিলে না। ওর সাথে আমার মেন্টালিটি মোটেও মিলে না। ও যদি বলে ডাইনে, আমি বলি বামে, মানে বেশিরভাগ সময় আমাদের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে। তবে মজার বিষয় কি জানেন, আমরা দুইজন দুজনকে খুব ভালো বুঝি। অনেকে বলে ছেলে আর মেয়েতে বন্ধুত্ব হয় না। আসলে বন্ধুত্বর ডেফিনেশন তো অনেক ধরনের আছে, কে কোন ধরনেরটা মিন করে সেটা আমরা জানি না। বাট আমাদের বন্ধুত্ব প্রায় আজকে দশ বছর পার হয়ে গেছে, প্রায় তেরো বছর এখন পর্যন্ত আমাদের বন্ধুত্ব টিকে আছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আগামীতে মানে বাকি দিনগুলোতেও যেন আরিফের সাথে আমার বন্ধুত্ব এভাবেই সুন্দরভাবেই যেন পার হয়ে যায়, কারো নজর যেন না লাগে। গল্পে গল্পে আমরা চলে এসেছি সেই রেস্টুরেন্টে। এটা হচ্ছে সাম্পান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম আপনাদের সুবিধার্থে। তো যে কথা বলছিলাম, ছেলে এবং মেয়ের মাঝে বন্ধুত্বের মধ্যে অবশ্যই কিছু লিমিটেশনস আছে, আর সেটা মেনটেন করে বন্ধুত্ব রক্ষা করতে পারাটা হচ্ছে উত্তম। একটা ছেলের যখন একটা মেয়ে বান্ধবী থাকবে, আবার একটা মেয়ের যখন একটা ছেলে বন্ধু থাকবে, তারা উভয়ে যদি লিমিটেশনস মানে ছেলে এবং মেয়ের মধ্যে যে একটা লিমিটেশনস থাকে, এটা যদি উভয়ে মেনটেন করে, তাহলে আমার মনে হয় সেখানে একটা বিশ্বাস, আস্থা, একটা সম্মান, সবকিছু মিলিয়ে একটা ভালো বন্ধুত্ব বা একটা ভালো সুসম্পর্ক বজায় রাখা সম্ভব। এক একজনের এক এক চিন্তা ভাবনা থাকবে, এক একজনের এক এক ধরনের মতামত থাকবে, এক একজনের চলাফেরা এক এক রকম থাকবে। আসলে একজনেরটা দিয়ে তো আরেকজনের জীবন চলবে না, আমাকে আমার মতো করে চলতে হবে, আমাদেরকে আমাদের মতোই চিন্তা ভাবনা করতে হবে। সো ফ্রেন্ডস, গল্পে গল্পে আমরা অলরেডি চলে এসেছি সাম্পান রেস্টুরেন্টের ভিতরে। এখানে আসার পরে আমি খাবারের অর্ডার করার আগে আমি সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে দেখেছি, সেই সাথে অনেক ভিডিও করেছি। সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। একটা ভ্লগে সবকিছু শেয়ার করা কোনো অবস্থাতে সম্ভব নয়, যার কারণে নেক্সট ভ্লগে আমরা এখানে কি খেয়েছি এবং সম্পূর্ণ রেস্টুরেন্টের পরিবেশটা কেমন ছিল, রেস্টুরেন্টের ভিতরে কি কি সুযোগ সুবিধা ছিল, রেস্টুরেন্টের সার্ভিস কেমন, সবকিছু জানতে হলে আপনাদেরকে নেক্সট ভ্লগটা দেখতে হবে। সো ফ্রেন্ডস, এই ভ্লগটা এতটুকুই, বিদায় নিচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।